আপনি কি কখনো মাঝরাতে বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে ভেবেছেন যে আপনার জীবনটা কেন ঠিক আর সবার মতো হচ্ছে না? কেন মাসের শেষে পকেটে হাত দিলে শুধু শূন্যতা খুঁজে পান? আপনি হয়তো কঠোর পরিশ্রম করছেন, রোদ বৃষ্টি মাথায় নিয়ে কাজ করছেন, তবুও কেন দিন শেষে সেই একই অভাবের চক্রে আটকে আছেন? আজকের এই ভিডিওটি কোনো সাধারণ টিপস বা ট্রিক্স নয়। আজ আমি আপনার সাথে এমন ৫টি ব্যবসার আইডিয়া শেয়ার করব যা আপনি গ্রাম থেকেই শুরু করতে পারবেন। কিন্তু তার আগে আমি আপনার মস্তিষ্কের সেই তালাটা খুলতে চাই যা আপনাকে এতদিন বড় হতে দেয়নি। এই ৪০ মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যদি আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন। কেন গরিব মানুষ আজীবন গরিব থাকে? আমরা প্রায়ই ভাগ্যকে দোষ দেই, বলি যে আমাদের কপালে সুখ নেই। কিন্তু সত্যিটা কি জানেন? আমাদের চারপাশের পরিবেশ আমাদের শিখিয়েছে যে টাকা জমানো মানেই বড় হওয়া। অথচ ধনী ব্যক্তিরা টাকা জমান না, তারা টাকাকে কাজে লাগান। একজন দিনমজুর যখন ৫০০ টাকা আয় করেন, তিনি ভাবেন আজ রাতে ভালো কিছু খেয়ে নিই। কিন্তু একজন ব্যবসায়ী যখন ৫০০ টাকা আয় করেন, তিনি ভাবেন এই ৫০০ টাকাকে কিভাবে ১০০০ টাকায় রূপান্তর করা যায়। গরিব মানুষ দামি মোবাইল কেনে নিজেকে বড়লোক দেখানোর জন্য, আর ধনী মানুষ সেই টাকায় সম্পদ কেনে যা তাকে ভবিষ্যতে আরও টাকা এনে দেবে। এই যে চিন্তার পার্থক্য, এটাই হলো আসল দেওয়াল। আপনি যদি আজ এই দেওয়াল ভাঙতে পারেন, তবেই আপনি সফল হবেন। আপনি যদি একজন ছাত্র হন কিংবা ছোটখাটো চাকরিজীবী, আপনার বর্তমান অবস্থা আপনার পরিচয় নয়, আপনার আগামীর লক্ষ্যই আপনার আসল পরিচয়। ব্যবসায়িক আইডিয়া ১, আধুনিক ও অর্গানিক কৃষিপণ্য বিপণন। ধরুন রহমত মিয়ার কথা। তিনি সারা জীবন জমিতে ফসল ফলিয়েছেন, কিন্তু লাভের মুখ দেখেছেন খুব কম, কারণ তিনি সরাসরি কাস্টমারের কাছে পৌঁছতে পারেননি। এখনকার যুগে মানুষ বিষমুক্ত খাবারের জন্য হাহাকার করছে। আপনি যদি গ্রাম থেকে সরাসরি খাঁটি সরিষার তেল, গাওয়া ঘি অথবা বিষমুক্ত সবজি সংগ্রহ করে একটি ফেসবুক পেজ বা অনলাইনের মাধ্যমে শহরে সরবরাহ করেন, তবে আপনি কল্পনাও করতে পারবেন না এর চাহিদা কতটুকু। শহরের মানুষ জানে না খাঁটি জিনিস কোথায় পাওয়া যায়। আপনি হবেন সেই বিশ্বস্ত সেতু। এটি শুরু করতে আপনার বড় কোনো কারখানার প্রয়োজন নেই। শুরু করুন ছোট থেকে, নিজের গ্রামের পরিচিত কৃষকদের পণ্য দিয়ে। সততা বজায় রাখলে মানুষ আপনার কাছেই বারবার আসবে। এখানে পুঁজি নয়, আপনার সততাই হবে আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। ব্যবসায়িক আইডিয়া ২, উন্নত জাতের গবাদি পশুর খামার। শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু একটি গল্পের কথা ভাবুন। আমাদের এলাকায় একজন তরুণ ছাত্র ছিল, নাম তার রাকিব। পড়াশোনার পাশাপাশি সে মাত্র দুটি গরু নিয়ে শুরু করেছিল। সে শুধু দুধ বিক্রি করেনি, সে প্রতিটি গরুর গোবর থেকে বায়োগ্যাস এবং জৈব সার তৈরি করে নিজের চাষবাসেও কাজে লাগিয়েছিল। গ্রামে ঘাস এবং খাবারের সহজলভ্যতা থাকায় পশুপালনে খরচ অনেক কম। আপনি যদি প্রথাগত পদ্ধতির বাইরে গিয়ে বৈজ্ঞানিক পদ্ধতি মেনে ডেইরি ফার্ম বা গরু মোটাতাজাকরণ প্রজেক্ট করেন, তবে এটি আপনার বংশের ভাগ্য বদলে দিতে পারে। এখানে ধৈর্য ধরতে হবে। টাকা একদিনে আসবে না, কিন্তু যখন আসা শুরু করবে তখন আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। মনে রাখবেন, একটি গরু আপনার জন্য কেবল একটি পশু নয়, এটি একটি জীবন্ত অ্যাসেট বা সম্পদ। ব্যবসায়িক আইডিয়া ৩, গ্রামীণ ডিজিটাল সেবা ও টেকনোলজি হাব।
আজকাল ইন্টারনেটের যুগ, কিন্তু গ্রামের অনেক মানুষ এখনও জানে না কিভাবে অনলাইনের সুযোগগুলো নিতে হয়। আপনি যদি একটু প্রযুক্তিপ্রেমী হন, তবে নিজের এলাকায় একটি ডিজিটাল সেবা কেন্দ্র খুলতে পারেন। শুধু ফটোকপি বা টাইপিং নয়, সেখানে আপনি ফ্রিল্যান্সিং সার্ভিস, অনলাইনে পণ্য অর্ডার করে দেওয়া কিংবা গ্রামের ছোটদের কম্পিউটার শেখানোর কোর্স করাতে পারেন। মনে রাখবেন, আপনি যত বেশি মানুষের সমস্যার সমাধান করবেন, আপনার আয় তত বেশি হবে। গ্রামের মানুষের জন্য সরকারি চাকরির আবেদন বা পাসপোর্ট ফর্ম পূরণ করা অনেক ঝামেলার কাজ। আপনি তাদের এই কাজগুলো সহজ করে দিন, তারা সানন্দে আপনাকে পারিশ্রমিক দেবে। আপনার কাছে যা সামান্য দক্ষতা, অন্যের কাছে তা অমূল্য সেবা। ব্যবসায়িক আইডিয়া ৪, পোলট্রি ও মৎস্য চাষের সমন্বিত প্রকল্প। আমাদের দেশে মাছের চাহিদা কখনও ফুরাবে না। আপনি যদি আপনার বাড়ির পাশের পরিত্যক্ত পুকুরটিকে কাজে লাগান এবং তার উপরে বা পাশে মুরগির শেড তৈরি করেন, তবে একে বলা হয় সমন্বিত চাষ। মুরগির বিষ্ঠা মাছের খাবার হিসেবে কাজ করবে, এতে আপনার খরচ কমে আসবে অনেকখানি। সবাই ভাবে বড় প্রজেক্ট মানেই লাখ লাখ টাকা। না, আপনি ছোট একটি গর্ত বা খাঁচা দিয়েও শুরু করতে পারেন। অভিজ্ঞতার চেয়ে বড় শিক্ষক আর নেই। লস হবার ভয় পাবেন না, কারণ যে সাঁতার কাটতে গিয়ে পানি খায়নি সে কখনো ভালো সাঁতারু হতে পারেনি। ছোট করে শুরু করা মানেই যে ছোট থাকা তা কিন্তু নয়। আজকের ছোট চারাগাছটি একদিন বিশাল বটবৃক্ষ হবে। ব্যবসায়িক আইডিয়া ৫, হস্তশিল্প ও কুটির শিল্পের ব্র্যান্ডিং। আপনার গ্রামের মা বোনেরা হয়তো চমৎকার নকশিকাঁথা সেলাই করেন বা বাঁশবেত দিয়ে চমৎকার জিনিস বানান। তারা জানেন না এগুলো শহরে বা বিদেশে কত চড়া দামে বিক্রি হয়। আপনি একজন উদ্যোক্তা হিসেবে তাদের কাজগুলোকে সংগ্রহ করুন, ভালো প্যাকেজিং করুন এবং একটি সুন্দর নাম দিয়ে অনলাইনে বিক্রি শুরু করুন। আপনি শুধু নিজের ভাগ্য বদলাচ্ছেন না, আপনি আপনার গ্রামের আরও ১০ জন মহিলার কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। একজন সফল মানুষের এটাই তো বৈশিষ্ট্য, সে একা বড় হয় না, সে সমাজকে সাথে নিয়ে বড় হয়। আপনার একটি উদ্যোগ হয়তো কোনো একটি পরিবারের চুলায় আগুন জ্বালাতে সাহায্য করবে। এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? জীবনের সবচেয়ে বড় শিক্ষা, টাকা যেভাবে কাজ করে। টাকা কামানো কঠিন কিছু নয়, কিন্তু টাকা ধরে রাখা এবং সেটাকে সঠিক পথে ব্যবহার করাটাই আসল চ্যালেঞ্জ। আপনার জীবনে আজ অভাব আছে বলেই আপনি পরিশ্রম করছেন। এই জেদটাকে ধরে রাখুন। মনে রাখবেন, পৃথিবীতে কেউ এসে আপনাকে টেনে তুলবে না, আপনাকে নিজের পায়েই দাঁড়াতে হবে। ধনীরা কেন ধনী হয় জানেন? কারণ তারা সম্পদ কেনে, আর গরিবরা দায় কেনে। দায় হলো সেই জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন দামি মোবাইল বা শৌখিন জিনিস। আর সম্পদ হলো সেই জিনিস যা আপনার পকেটে টাকা ঢুকিয়ে দেয়। আজ থেকে নিজের অভ্যাস পরিবর্তন করুন। হয়তো আজ লোকে আপনাকে দেখে হাসবে, বলবে যে গ্রামে থেকে কি আর বড় হওয়া যায়? কিন্তু যেদিন আপনি সফল হবেন, এই মানুষগুলোই সবার আগে এসে আপনার সাথে ছবি তুলতে চাইবে। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজের প্রতি সৎ থাকুন। সময় এবং সুযোগ কারোর জন্য অপেক্ষা করে না। আপনার হাতে যদি এখন একটি স্মার্টফোন থাকে, তবে আপনার কাছে পুরো পৃথিবী জয়ের অস্ত্র আছে। এটাকে শুধু বিনোদনের জন্য ব্যবহার না করে উপার্জনের হাতিয়ার বানান। নিজের বাবা মায়ের চোখের দিকে তাকিয়ে দেখুন, তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্ব আপনার। আজকের এই ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম অনুপ্রেরণা যোগায়, তাহলে আমি মনে করব আমার পরিশ্রম সার্থক। আপনি এই ৫টি আইডিয়ার মধ্যে কোনটি নিয়ে কাজ শুরু করতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি ভবিষ্যতে আরও এমন জীবন পরিবর্তনকারী ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহিত করে।
শেয়ার করুন ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে যার মধ্যে অনেক প্রতিভা আছে, কিন্তু একটু সাহসের অভাবে সে শুরু করতে পারছে না। আজই শুরু করুন, ছোট থেকে শুরু করুন, ইনশাআল্লাহ বিজয় আপনারই হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। আপনি কি চান আমি এই ৫টি ব্যবসার যে কেউ একটির উপর বিস্তারিত গাইডলাইন নিয়ে ভিডিও তৈরি করি? আপনার মতামত নিচে লিখুন।